21,700 টাকা, 21,700 টাকা, 100%।
21,700, এটা তো ভালো প্রাইস, মানে 22-এর নিচে কোথাও নাই,
21,900-র নিচে ভাই কেউ বেচে না, 22 না হোক 21,900-র নিচে।
কোথাও নাই। 9।
4 GB RAM, 64 GB ROM, এটা আপনার রাখবো 11,790 টাকা।
আচ্ছা,
এটা মার্কেট স্পেশাল প্রাইস দিব ভাইয়া।
অ্যাভেলেবল অবশ্যই ভাইয়া।
G85 8/128 থাকবে 24,790 টাকা, 24,790 টাকা ভাইয়া।
কত ভাইয়া? 24,790 টাকা। ওয়াও ওয়াও ওয়াও,
আর 12/256 যেটা, সেটা রাখবো 27,490 টাকা, মাত্র 29,900 টাকা, 900 টাকা ভাইয়া, 30-এরও নিচে দিয়ে দিছি ভাই।
মাত্র 29,900, 30-এরও নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র
8/128 S50 নিও মাত্র 29,400 টাকা।
400 টাকা। ওয়াও,
256টা রাখতেছি ভাইয়া মাত্র 15,690 টাকা, 690 টাকা।
15,690
দরদামের জন্য যারা আসবেন তাদের জন্য 14,500 টাকা অনলি, 14,500 টাকা।
তাদের জন্য। কত ভাইয়া? 14,500, 8/256।
আলহামদুলিল্লাহ আমাদের লক লোকের কোনো ইস্যু নাই। আপনার সামনে একদম ডিভাইসটা ইনটেক খুলবো এবং সিম ঢুকাবো, আপনার সামনেই ইনঅ্যাক্টিভ হবে, একদম কথা বলতে বলতে বাসায় যাবে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে বলতে বাসায় যাবে,
27,490 টাকা।
মানে আর কত কমবে?
আর কত কমবো ভাই?
27,490।
490 টাকা, 12/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল চার্জারও সহ মাত্র 6,390 টাকা, 6,390 টাকা।
ওই ইন্টারন্যাশনাল গ্লোবাল, আবার বক্সের চার্জারও আছে কিন্তু। হ্যাঁ, 6,390, মানে এত কম দামে একটা ইনঅ্যাক্টিভ নতুন ডিভাইস আপনি পাচ্ছেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, নতুন সপ্তাহে নতুন ভাবে আবারও চলে আসছি আপনার কাছ থেকে, ভালো কিছু নিব, ভালো থাকবো ইনশাআল্লাহ আমরা।
যে ইনশাআল্লাহ ভাইয়া প্রতি সপ্তাহ শুক্রবার রাতে আমি চলে আসি আপনাদের মাঝে।
রাইট রাইট,
শুরুতে একটা কথা বলতে চাই, আমার দোকানের লোকেশন আসলে বলা লাগে তারপর বলে দিই। আমাদের দোকানের লোকেশন হলো Bashundhara city shopping mall, basement 186 number shop, HR telecom.
অবশ্যই। shop number, শপের নাম HR Telecom. ওকে, আজকে কি দেখবো?
ইনশাআল্লাহ ভাই আমি মোটরোলা দিয়ে শুরু করি।
ওকে ভাইয়া, কারণ মোটরোলাতেই ধামাকা চলতেছে।
জি ভাইয়া, মোটরোলা G04s,
শুরুতে লো বাজেটে মোটরোলা G04s।
G04s ভাইয়া, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM. এটা আপনার রাখবো 11,790 টাকা, 11,790 টাকা।
আচ্ছা, 11,790 টাকা একটা মোটরোলা ডিভাইস, এবং ক্যামেরা যথেষ্ট ভালো ভাইয়া। হ্যাঁ, যথেষ্ট ভালো।
জি ভাইয়া, মোটরোলা G45 5G ভাইয়া, এটা রাখবো ভাইয়া 17,500 টাকা ভাইয়া, 17,500 টাকা, 8 GB RAM, 128 GB ROM ভাই।
17,500, মোটরোলা G45 5G। হ্যাঁ, 28 GB.
5টা দেখাই ভাইয়া, G85, হ্যাঁ জি G85 8 GB RAM, 128 GB ROM এবং 12 GB RAM, 256 GB ROM, এবং এটা মার্কেট স্পেশাল প্রাইস দিব ভাইয়া।
আচ্ছা, G85 মানে ধামাকা প্রাইজের জন্য ভাইয়া না, দুইটা স্টোরেজ অ্যাভেলেবল। অবশ্যই ভাইয়া।
G85 8/128 থাকবে 24,790 টাকা, 24,790 টাকা ভাইয়া।
কত ভাইয়া? 24,790 টাকা। ওয়াও ওয়াও ওয়াও,
আর 12/256 যেটা, সেটা রাখবো 27,490 টাকা, 490 টাকা।
27,490। মানে এই মুহূর্তে আপনি এই ডিভাইস না নিলে আর কখন ভাইয়া, না?
ভাই আমি ইনশাল্লাহ বলতে পারি ভাই চ্যালেঞ্জিং প্রাইস দিয়েছি ইনশাল্লাহ।
চমৎকার প্রাইস, চমৎকার প্রাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 এটা হলো আপনার 8/128, একদম ফ্ল্যাট একটা রেট দিব মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা ভাই।
দেন না, ফ্ল্যাট 20,000। এটা কিন্তু 5G device. হ্যাঁ, আর 12/256 ভাইয়া,
জি এটা কিন্তু 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ভাইয়া।
বিশাল ব্যাটারি, বিশাল ব্যাটারি।
আর যাদের আপনার 12/256 লাগবে তারা কষ্ট করে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
12/256, ওইটা হালকা একটু বেশি প্রাইস, তবে ভালো প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
জি
ফেশিয়াল
তারপর ভাই আমি S50 fusion, S50 fusion হলো 8/128 এবং 12 জিবি র্যাম 256 জিবি রোম।
fusion, okay, আচ্ছা, ওকে,
8/128টা রাখবো ভাইয়া মাত্র 29,900 টাকা, 900 টাকা ভাইয়া, 30-এরও নিচে দিয়ে দিচ্ছি ভাই 8/128।
মাত্র 29,900, 30-এরও নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর 12/256 ভাই দিয়ে দিচ্ছি মাত্র 35,990 টাকা, 990 টাকায়।
মাত্র 35,990। ওয়াও, এখন কিন্তু নেওয়া যায় ভাইয়া, না চোখ বন্ধ করে ফোনগুলো,
100% ভাই নিতে পারেন। এখন যদি ফোন না কিনেন মোটরোলা আর কবে কিনবেন?
তাহলে পস্তাবেন পস্তাবেন। ওকে, Motorola Edge 50 jungle green colour,
H50, H50 ভাইয়া 8/256, H50 8/256, এটা রাখবো ভাইয়া মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা ভাইয়া,
মাত্র 36,000। আচ্ছা, ওকে, এবং কালারগুলো অ্যাভেলেবেল ভাইয়া না?
100% অ্যাভেলেবেল আছে। তারপর আপনি S50 Neo, S50 Neo রাখবো ভাইয়া 29,400 টাকা।
প্রত্যেকটা কালার available. S50 new, আরেকবার বলেন না ভাইয়া, মাত্র
S50 নিও মাত্র 29,400 টাকা,
400 টাকা। ওয়াও, বেস্ট ডিল ভাইয়া, আমার খুব পছন্দের একটা ডিভাইস।
100% বেস্ট ডিল ভাই। শিব একটা ফোন আছে ক্যামন 30S, এই ফোনটা একটা চমৎকার একটা ডিভাইস ভাইয়া।
30s ভালো device, super AMOLED display, display finger, display,
এটা হলো ভাই আপনার 27,999, মানে 28,000 টাকার প্রাইসের device.
official price
এটা দিচ্ছি মাত্র 26,400 টাকায়, 26,400, একদম অস্থির লেভেলের একটা প্রাইস দিচ্ছি ভাই, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস।
মাত্র মাত্র 26,400 টাকা। আচ্ছা, ওকে, প্রাইস ডিসকাউন্ট। ওকে ভাইয়া, স্পার্ক 30 প্রো,
স্পার্ক 30 প্রো ভাইয়া, এটা হলো 21,000 টাকার প্রাইস, এটা রাখবো মাত্র 19,800 টাকা, 1200 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
হ্যাঁ, মানে 1200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে, এরপর আছে স্পার্ক গো 1, এটা খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
স্পার্ক গো 1, এটা তো ভাই আপনি চমৎকার একটা ডিভাইস। এটা তিনটা ডিভাইস হয় ভাইয়া, 3 64, আপনার 3 64, 4 64 এবং 4 128।
3 64, 4 64, 4 128,
4 128টা রাখবো ভাইয়া 11,900 টাকা, 11,900।
11 9,
আর 4 64টা ভাইয়া 10,450 টাকা, 450।
10,450,
আর 3 64 যেটা ভাইয়া সেটা 9,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
9,500, মানে তারপর Nokia C12 Pro, হ্যাঁ,
C12 Pro, এটা হলো আপনার 4 জিবি র্যাম 64 জিবি রোম, 2+2, হ্যাঁ জি, তাহলে 4 64 ভাইয়া, 4 64 এটা আপনার রাখতেছি, এটা কিন্তু 2 জিবি র্যামের, আর ভার্চুয়াল আরো 2 জিবি বাড়ে, এই জন্য বললাম যে 4 জিবি।
আচ্ছা, আরো বাড়ানো যায়, 4 64, ওকে,
64 জিবি এটা রাখতে পারতেছি 9,000 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 6,390 টাকায়, 6,390 টাকায়।
6,390। মানে এত কম দামে একটা ইনঅ্যাক্টিভ নতুন ডিভাইস আপনি পাচ্ছেন, হ্যাঁ, কাউকে গিফট করার জন্য, সেকেন্ডারির জন্য ভাইয়া জোস।
আমি oppo দেখাবো ভাইয়া, oppo A3, A3 ভাইয়া হলো আপনার, এটা হলো 6 128, মাত্র 19,600 টাকা রাখবো, 21,000 টাকার ডিভাইস 19,600 টাকা রাখবো ভাই।
আচ্ছা, Oppo A3, হ্যাঁ, 19,600। আচ্ছা, অলমোস্ট এটাতে 1,400 টাকা ডিসকাউন্ট।
জি, 23,000 টাকার ডিভাইস এটা রাখতেছি HR টেলিকমের সম্ভব মাত্র 21,500 টাকা, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাই, এক বছরের পার্টস গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনাকে ঠিক করে দেবে, ঠিক না করতে পারলে চেঞ্জ।
A60টা ভালো প্রাইস দিয়ে দেন ভাইয়া, পাঁচ গ্যারান্টি, ডিরেক্ট চেঞ্জ, কোম্পানি চেঞ্জ করে দেবে।
জি, তাহলে A3X, A3X এটা হলো আপনার 17,000 টাকার ডিভাইস, এটা কোম্পানি কমায় করছে কত ভাই, 16,000 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে আমি রাখবো মাত্র 15,200 টাকা।
ওকে ভাই, A3X শক্তপোক্ত একটা ডিভাইস। হ্যাঁ
ফ্যান আছেন অনেকে আছে vivo ছাড়া নিতে চান না, 10,000 টাকার মধ্যে আমি একটা ফোন দেখাই ভাইয়া, 10,000-এর মধ্যে Y03T, 4 জিবি র্যাম 64 জিবি রোমের, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়, ফ্ল্যাট 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে vivo র 10,000-এর মধ্যে Y03T, হ্যাঁ, ফ্ল্যাট 10,000, এটা অফিসিয়াল এবং ইনঅ্যাক্টিভ।
জি, 21T, Y21T ভাইয়া, এটাও কিন্তু একটু আগের ডিভাইস, 4/128। এটাও যাদের আগের ডিভাইস পছন্দ আছে তারা নিতে পারবেন 18,900 টাকা, 900 টাকা।
হ্যাঁ, 18,900।
এটা হলো আপনার 4/128।
Y21T 400 টাকা।
তো আমি এটা না নিয়ে আমি আপনাদেরকে প্রেফার করব Y19s নিতে।
Y19s, হ্যাঁ,
Y19sটা নিতে পারেন 4/128 এবং 6/128 ভাই।
6, দুইটা স্টোরেজ 6,
এই ফোনটা অনেক সুন্দর একটা ডিভাইস। আপনার 4/128টা রাখবো মাত্র 14,700 টাকা, 14,700 টাকা 4/128।
মাত্র 14,700 ডিসকাউন্ট প্রাইস। আর 6 100
আর 6/128 যদি নেন এটা রাখবো ভাইয়া 15,990 টাকা।
15,990
Y28 6/128 এবং 8/128। 6/128টা হলো ভাইয়া আপনার 17,800 টাকা, 20,000 টাকার ফোন 17,800 টাকা, আর 19,000 টাকার ফোন।
মাত্র। ওকে,
আর হলো আপনার 8/128 যেটা, এটা হলো 21,000 টাকার ফোন, রাখবো 19,700 টাকা, 19,700 টাকা।
1900, 1300 টাকা ডিসকাউন্ট।
তারপর আরেকটা ফ্ল্যাগশিপ মধ্যে এই যে V40 Lite, V40 Lite এটা কিন্তু চমৎকার একটা ডিভাইস ভাইয়া, খুব হিট একটি প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমরা দিচ্ছি।
আচ্ছা, V40 light, হ্যাঁ, ফ্ল্যাগশিপ হ্যাঁ হ্যাঁ,
V40 লাইটের হলো আপনার দুইটা ডিভাইস ভাইয়া, 8/128 এবং 12/256, সরি 8/128 এবং 8/256।
ওকে ওকে, 8/256
জি, 8/128 8/256। আপনার 8/128টা রাখবো 29,000 টাকার ডিভাইস, এটা রাখবো ভাইয়া মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000।
আর যেটা 8/256 32,000 টাকার ডিভাইস, সেটা রাখবো ভাইয়া 29,900 টাকা।
এটা
ফোন দেখাই ভাইয়া, অনরের আপনার X5B Plus, এটা একদম লেটেস্ট একটা ফোন এবং চমৎকার একটা ডিভাইস।
লো বাজেটে, হ্যাঁ,
এটা আপনার এটা ব্যাকআপও ভালো ভাই, আর চলতেছেও ভালো, নতুন এসেও খুব ভালো চলতেছে।
ব্যাটারি ব্যাকআপ ভালো, হ্যাঁ, দেখতেও সুন্দর। ওকে,
এটা রাখবো মাত্র 12,500 টাকা, 12,500 টাকা ভাইয়া, 100% অফিসিয়াল গ্যারান্টি।
মাত্র কত ভাইয়া? 12,500। অফিসিয়াল ফোন, অফিসিয়াল গ্যারান্টি যুক্ত। আচ্ছা, X9B কি অবস্থা ভাইয়া?
X9B এটা 12 GB RAM 256 GB রোমের ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা ভাই একবারে আন্ডার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 27,490 টাকা।
দেন না, মানে আর কত কমবে?
আর কত কমবো ভাই?
27,490।
490 টাকা, 12/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল, চার্জারও সহ ভাইয়া,
ওই ইন্টারন্যাশনাল গ্লোবাল, আবার বক্সের চার্জারও আছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ওকে, যে একদম হট ডিভাইস ভাইয়া X9C, একদম একদম ফ্ল্যাগশিপ।
একদম হট ডিভাইস ভাই। X9C এটা হলো 12/256 এবং 12/512 ভাই।
আচ্ছা, ওকে,
12/256 হলো 37,490 টাকা, 37,400 টাকা।
আচ্ছা, আর 12,512
12/512 যেটা, ওটা রাখবো ভাই 38,900 টাকা।
একদম ভালো প্রাইস তো ভাইয়া না? এবং এই মুহূর্তে কিন্তু হনরের একদম টপ নচ ভালো একটা ডিভাইস।
100% ভালো ভাই, ইন্টারন্যাশনাল ভাইয়া, এটা কিন্তু ভাই ইন্টারন্যাশনাল ফোন ভাইয়া।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল,
100 লাইট যে কোনো ডিভাইসের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকে নাম্বারে ফোন দিবেন, আপনার পছন্দের ফোনটি আমাদের থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকার বাইরে যারা আছেন তারা আমাদের থেকে নিতে পারবেন এবং যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জাস্ট ফোন করবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
আর যারা কুরিয়ারে নিতে চান ভাই তাদের উদ্দেশ্যে আমি বলছি 1020 টাকা বুকিং মানির মাধ্যমে দিয়ে আপনার পছন্দের ফোনটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন।
ওকে
এবং যেইখানে যেইখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস কন্ডিশনে প্রোডাক্ট নেয় শুধু সেইখানেই যাবে ভাইয়া।
ওকে ওকে, মানে আপনি যে জেলা সদর বা বিভিন্ন থানাতেও যায় কিন্তু আপনি নিতে পারবেন।
জি, তারপর আমাদের কাছে কিন্তু ভাই প্রিয়ন ফোনের কিন্তু হট কালেকশন আছে ভাই, একদম 8,000 টাকা থেকে শুরু করে একদম দামি ডিভাইস সব আছে আমাদের কাছে, অরিজিনাল চার্জার, ওয়াচ সবকিছু আছে।
হিউজ কালেকশন আছে, হিউজ, পুরো ডেস্ক ভরা কালেকশন অ্যাভেলেবেল, এবং সার্ভিসিং এর ব্যবস্থা আছে।
আরেকটা বলে দেই, আমাদের কাছে কিন্তু ডিসপ্লে ভাঙার যে অনেকে ডিসপ্লে ভেঙে নিয়ে আসেন, ডিসপ্লেটা নষ্ট, টাচটা কেটে এরকম ভালো করে দেই মাত্র 700 টাকার বিনিময়ে ভাইয়া, মাত্র 700 টাকার বিনিময়ে।
হ্যাঁ, মানে হ্যাঁ, যেটা চেঞ্জ করা যায়। হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট স্ক্রিন গুলো মাত্র 700।
তারপর আপনি যে iPhone 14 Pro Max, অনেকের আছে ডিসপ্লে নষ্ট করে ফেলেন, আমি বলি আমাদের কাছে গ্রিন লাইন বা অনেক কিছু সমস্যা হয় যে অ্যাপেল ডিভাইসের আইপিএস এর যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির ডিসপ্লে আছে সেটা আমরা মাত্র 9000 টাকা আপনাদের ডিভাইসটি দিয়ে দিচ্ছি লাগিয়ে,
আচ্ছা, ওকে। iPhone 14 Pro Max এর কি ভাই ডিসপ্লে? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও মানে মানে ডাইনামিক আইল্যান্ড সহ আপনি 9000 টাকায় অ্যাপেলের ডিসপ্লে পাবেন।
অ্যাপেলের ডিসপ্লে দিয়ে দিচ্ছি আমরা আইপিএস, যেটা একদম বাজারের যেটা জি এর হট ডিল করবো ভাই ইনশাআল্লাহ।
খুবই ভালো। সেম এটা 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 এটাই তো।
আজকের প্রাইস থাকবে একদম হট ডিল,
ওকে, আচ্ছা, শুরুতেই হট ডিভাইস দেন, hot 50 Pro Plus 5G।
hot device hot 50 Pro Plus, একদম অস্থির লেভেলের একটা ফোন ভাই, যেমন স্লিম বডি, দেখতে সুন্দর, সব দিক দিয়ে চমৎকার ভাই।
Wow, হ্যাঁ, সবই জোস জোস জোস।
হট 50 প্রো প্লাস 24,000 টাকার ফোন, এটা আমরা দিচ্ছি মাত্র 22,200 টাকায় ভাইয়া, 200 টাকায় একদম একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাই, এক বছরের কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমরা দিয়ে দিচ্ছি ভাইয়া।
মাত্র 22,200, এত স্লিম ভাইয়া। আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি সহ সহ হ্যাঁ, মাত্র 14,800।
16,000 টাকা ডিভাইস, এটা রাখতেছি মাত্র 14,800 টাকায়, 14,800 টাকা আমাদের কাছে হট 50 পেয়ে যাচ্ছেন জি।
ভাই ডিসকাউন্ট আপনি শিওর শট পাচ্ছেন ডিসকাউন্ট। হ্যাঁ, স্মার্ট 9।
তারপর আপনি স্মার্ট 9, স্মার্ট 9 হলো 9,500 টাকা এবং 10,500 টাকা আমাদের কাছে স্মার্ট 9 পেয়ে যাচ্ছেন জি।
ওকে ওকে ওকে, এটা লো বাজেটে বেস্ট। এই যে ফ্ল্যাগশিপ ডিভাইস ইনফিনিক্স এর note 40s
তারপর note 40s, note 40s এটা হলো ভাইয়া আপনার 27,990 টাকা ডিভাইস, মানে 27,000 টাকার ডিভাইস।
অফিসিয়াল প্রাইস।
এটা আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন, HR telecom থেকে নিলে আপনারা পাচ্ছেন একদম অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস মাত্র 24,900 টাকায়, 24,900 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়া Infinix Note 40s।
মাত্র মাত্র 24,900। আচ্ছা, ওকে, note,
Hot 50i, Hot 50i এটা হলো আপনার রাখবো 14,000 টাকার যে ডিভাইসটা, সেটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 13,300 টাকায় ভাইয়া, 13,300 টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ, মাত্র 13,300। হ্যাঁ, এগুলোতে মানে ডিসপ্লেটা সুন্দর, প্রসেসর এগুলো অনেক ভালো। হ্যাঁ, মোটামুটি বাজেটের মধ্যে গেমিং ডিভাইস।
আমি ওয়ান প্লাসটা দেখাই ভাইয়া। ওয়ান প্লাসের N30 SE, N30 SE 4 GB RAM 128 GB ROM.
AC, ওকে,
এটা কিন্তু আসলে বাজার কাঁপানো একটা ডিভাইস, দাম ছিল 16,000 টাকা, হয়ে গেছে 17,000 টাকা।
হ্যাঁ, 17,000 টাকা।
ভালো চলার কারণে কোম্পানিও দাম বাড়ায় দিছে। তারপর ভাই আমরা আমাদের তরফ থেকে ডিসকাউন্ট আমরা সবসময় দিয়ে থাকি মাত্র 16,150 টাকা, 16,150 টাকা আমরা দিয়ে দিচ্ছি কি N30 SE 4 128।
ওকে, আচ্ছা, 16,150। N30 SE আর C4 light ভাইয়া?
C4 light ওটা হলো আপনার 25,000 টাকা ডিভাইস, ওটা দিয়ে দিচ্ছি আমরা 23,600 টাকায় ভাইয়া, 23,600 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মাত্র 23,600।
তারপর কিন্তু ওয়ান প্লাসের আরেকটা ডিভাইস আছে আপনার নতুন আসছে Nord 4, Nord 4, one plus Nord 4 16 512 এবং 12 256, 12 256 যেটা সেটা রাখবো ভাইয়া 52,900 টাকা, 52,900 টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, Not 4, OnePlus এর not সিরিজের not 4। হ্যাঁ, আচ্ছা, 52,900।
আর যেটা 16 512 সেটা রাখবো ভাইয়া 62,500 টাকা, মানে আপনার 66,000 টাকার ফোন রাখছি 62,500 টাকায়, একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাইয়া, 100% ইনঅ্যাক্টিভ।
মাত্র 65,000 500 টাকা। আচ্ছা, তার মানে কতটা ডিসকাউন্ট এবং 100% ইনঅ্যাক্টিভ ডিভাইস। আচ্ছা ভাইয়া, নাথিং এর CMF 1 আছে, এটা ভালো লাগে।
হ্যাঁ, নাথিং এর CMF 1, এটাও কিন্তু চরম লেভেলের একটা ফোন ভাই, এত সুন্দর চলতেছে যে আসলে কল্পনাই করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, দেখতে জোস।
প্রতিদিন প্রতিদিন এটা সেল করি ভাই, এত চমৎকার একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এবং অনেক দোকানে কিন্তু লক ইস্যু আছে, আলহামদুলিল্লাহ আমাদের লক লোকের কোনো ইস্যু নাই।
হ্যাঁ, আপনাকে
আপনার সামনে একদম ডিভাইসটা ইনটেক খুলবো এবং সিম ঢুকাবো, আপনার সামনেই ইনঅ্যাক্টিভ হবে, একদম কথা বলতে বলতে বাসায় যাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ কথা বলতে বলতে বাসায় যাবে। ওকে ওকে ওকে।
8 GB RAM, 128 GB ROM, এটা রাখবো ভাইয়া মাত্র 22,800 টাকা, 22,800 টাকা।
মাত্র 22,800। 8 128টা, 6 128টা
8 128। আর 6 128টা যারা নিতে চান ওটা রাখবো ভাইয়া 21,000 টাকা ভাই, মাত্র 21,000 টাকা।
ফ্ল্যাট 21,000।
iqoo ডিভাইস আমি দেখাই, সবচেয়ে কম দামি ডিভাইসটাই দেখাই ভাইয়া। হ্যাঁ, iQOO Z9X, Z9X এটা কিন্তু অস্থির লেভেলের একটা ফোন, প্রতিদিন 4টা 5টা 7টা সেল হচ্ছে, ঠিক আছে আমাদের সব থেকে।
iqoo কত ভাইয়া এটা? Z9X। হ্যাঁ, লো বাজেটে iqoo তো ভালোই ভালোই।
জি, এটা কিন্তু আপনার Z9X 4 128, 6 128 এবং 8 128।
8 128।
4 128টা যদি নেন সেটা আমি রাখতেছি ভাইয়া মাত্র 17,400 টাকা, 400 টাকা।
17,400।
আর যারা 6 128 নিতে চান 18,490 টাকা, কাছাকাছি প্রাইস।
আচ্ছা, কাছাকাছি প্রায়।
তো 18,490 টাকা তো 6 128টা নেওয়াই ভালো।
হ্যাঁ, ওটা 6 অনেক ভালো, অনেক ভালো।
আর হলো 8 128 যেটা ভাইয়া, ওটা রাখবো 21,200 টাকা, 21,200 টাকা।
21,200 কাছাকাছি প্রায়, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি, তারপর ভাই
হ্যাঁ, iqoo আর কি কি আছে অ্যাভেলেবল ভাই?
আপনার iqoo, এছাড়াও ভাই আপনার iqoo Z9s 8 128 27,800 টাকা, আর 8 256 ভাইয়া 30,200 টাকা, 30,200 টাকা ভাইয়া আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনার iqoo এই ডিভাইসগুলো।
Z9s 27 8 30,200। ওকে ওকে।
তারপর iQOO Neo 10, iQOO Neo 10 পেয়ে যাচ্ছেন ভাইয়া 44,000 টাকায়।
হ্যাঁ, এই মুহূর্তে প্রাইস 44।
জি, আর নিও 9 হলো ভাইয়া 36,990 টাকা।
আচ্ছা ওকে, এটা ওঠানামা করে প্রাইসটা।
যে ওঠানামা করে, তারপর আপনারা আমাদের থেকে নিতে পারবেন, যদি কমে আমি কমায় দিব ইনশাল্লাহ, কমলে কমায় দিব ভাই।
iqoo যে কোনো ডিভাইস।
ভাইয়া A06 নতুন একটা ডিভাইস, 4 128 আর 6 128।
A06 নতুন আসছে এটা।
A06 4 128 যদি নেন আমাদের দোকান থেকে নিলে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 12,400 টাকায়, 12,400 টাকায় 4 128 এবং 6 128 হলো ভাই 14,700 টাকা, 14,700 টাকা।
12,400। আর 6 128 14,700 700 টাকা। ভালো ডিভাইসটা কিন্তু চমৎকার, লো বাজেটের মধ্যে ভালো।
100% ভালো ডিভাইস ভাইয়া।
F05 আছে ভাই,
তারপর F05, F05টা হলো ভাইয়া 4 GB RAM 64 GB ROM, মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
মাত্র 10,500।
তারাও ভাইয়া M14 পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 12,300 টাকায় ভাইয়া, স্ন্যাপড্রাগন প্রসেসরে ভাইয়া, 100% সুন্দর ডিভাইস।
ওকে, স্ন্যাপড্রাগন প্রসেসর, সুন্দর কিন্তু ডিভাইসটা দেখতে জোস ভাই। এস
10 A16 6 128 4G এবং 8 256 5G ভাইয়া, 6 128 4Gটা রাখবো ভাইয়া মাত্র 19,000 টাকা ভাই, ফ্ল্যাট 19,000 টাকা।
ওকে, ফ্ল্যাট 19,000।
এটা কিন্তু মার্কেটে 19,500 টাকা সেল হচ্ছে, আমরা 19,000 টাকা দিয়ে দিচ্ছি একদম ইনটেক ডিভাইস।
ওকে, আচ্ছা ওকে, ডিসকাউন্ট প্রাইস। ওকে,
আর আপনার 5G যেটা সেটা রাখতে পারবো ভাইয়া 23,400 টাকা, 400 টাকা 8 256 5G device যেটা।
মাত্র 23,400, 8/256। ওকে, M05 এটা তো 10-এর আশপাশে।
তারপরে M05, হ্যাঁ জি ভাইয়া, M05 এটা হলো আপনার, হ্যাঁ M0 না, এটা একটু দাম বেশি।
F05 একই প্রাইস তো I think, একটু বেশি।
M05টা হলো 10,700 টাকা রাখবো, 10,700, বেশি না, 200 টাকা বেশি ভাই।
ও 10 একটু বেশি। আচ্ছা, 200 টাকা বেশি। A35 ভাইয়া,
A35 8 GB RAM 128 GB ROM, এটা রাখবো ভাইয়া মাত্র 29,400 টাকা, 29,400 টাকা জি।
29,400 400 টাকা।
তারপর A55, A55 8 GB RAM 128 GB ROM এবং 12 GB RAM 256 GB ROM, 8 128 রাখবো ভাইয়া 36,400 টাকা, 36,400 টাকা ভাইয়া।
ওকে, A55 5G। ওকে, 36,400,
আর যেটা 12 256 সেটা রাখবো ভাইয়া 40,990 টাকা।
40,900।
একদম ভালো একটা ডিভাইসের দাম দিয়েছি ভাইয়া, 40,990 টাকা।
ভালো ভালো একটা প্রাইস ভাই। আজকে আলট্রার কি অবস্থা? আলট্রা
S24 ultra ভাইয়া মাত্র আজকের প্রাইস হচ্ছে 1,01,800 টাকা।
এত মানে এই মুহূর্তে কিন্তু ভালো প্রাইসই।
এই মুহূর্তে খুবই ভালো প্রাইস ভাইয়া S25 জি চলে আসবে ভাইয়া, চলে আসলে ইনশাল্লাহ আমরাও দিতে পারবো ভাইয়া।
ও S25 ultra তো আস্তে আস্তে কাল পরশু, হ্যাঁ আসলে পেয়ে যাবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাইয়া ট্যাব আছে তো আপনার কাছে?
হ্যাঁ এটা ট্যাবটা আছে, এটা আমি ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
ট্যাব এ
এটা কিন্তু আমি 12-13 করে সেল করছি এতদিন, আজকে থাকবে মাত্র 10,500 টাকা।
আজকে কত? 10,500 টাকা স্যামসাং এর ট্যাব এ।
10,500 টাকায় কিডস ট্যাব ভাইয়া, 8 ইঞ্চি ডিসপ্লে জি ভাইয়া।
আচ্ছা ওকে, এটা কিন্তু 100% ইনঅ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ। আচ্ছা, আরো বড় ইঞ্চিতে যান,
বড়টা আছে হলো অনরের X8, এটা রাখবো ভাইয়া মাত্র 18,000 টাকা।
X8 18, Realme Note 60
Realme Note 60, Note 60 4 GB RAM 64 GB ROM, এটা রাখতেছি ভাইয়া মাত্র 11,400 টাকা।
11,400, অফিসিয়াল ডিভাইস কিন্তু Note 60।
11,400 টাকা পেয়ে যাচ্ছেন আপনি 4 64 Note 60।
আচ্ছা, এটা কত যেন আমার?
C63, C63 8 128 এবং 6 128 ভাই।
ও C63।
6 128-এর ডিভাইসটা রাখবো 15,300 টাকা, 6 128টা রাখবো 16,300 টাকা।
আচ্ছা ওকে, এটা কিন্তু লেদার ফিনিশের মধ্যে,
তাহলে আমি 8 128টা নিতে বলবো, কারণ 1000 টাকার জন্য আপনি কেন 8 128 নেবেন না।
স্টোরেজটা বেশি পাচ্ছেন, হ্যাঁ র্যাম রোমটা বেশি পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এছাড়াও কি কি আছে ভাইয়া রিয়েলমি?
এছাড়া আপনার নার্জো 70 টার্বো আছে, নার্জো 70 টার্বো 8 জিবি র্যামের যেটা, সেটা রাখবো 25,200 টাকা, 25,200 টাকা।
টার্বো 25,200,
তারপর P1, P1 speed, হ্যাঁ রিয়েলমি 13, সব যে কোনো ডিভাইসের জন্য C75, যেটা হচ্ছে পানিতে ডুবালে 10 মিটার পর্যন্ত থাকে 10 দিন পর্যন্ত, যে ইনশাআল্লাহ ভাইয়া ওই ফোনটা আমাদের কাছে আছে মাত্র 18,800 টাকা।
P2 Pro যা লাগে যা লাগে। দুই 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 পর্যন্ত। হ্যাঁ, অফিসিয়াল প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইস ইনশাআল্লাহ।
অফিসিয়াল প্রাইজের তো ডিসকাউন্ট ভাইয়া। সবচেয়ে ভালো প্রাইস দিব হলো
রেডমির কালেকশনে ভাইয়া, ওয়া ওয়া
রেডমি xiaomi কালেকশনে সবগুলোর প্রাইসই ভাইয়া ভালো দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই প্রাইসগুলো আমি ভালো দিব ইনশাআল্লাহ।
ওকে, শুরুতে রেডমি একদম লো budget.
শুধু A3 একদম লো বাজেটের ফোন ভাই।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আছেন যে এক একজন এক এক কোম্পানির ফ্যান ভাই, কেউ vivo র ফ্যান, কেউ oppo র ফ্যান, কেউ রিয়েলমি, কেউ বা xiaomi, কেউ ওয়ানপ্লাস।
হ্যাঁ হ্যাঁ, কারণ রেডমি লাগবে। আচ্ছা,
এখন আমি বলি যাদের xiaomi দরকার কম দামের মধ্যে, তারা এই ডিভাইসটি নিতে পারেন।
A3, হ্যাঁ
11,000 টাকার ডিভাইস আমরা HR telecom থেকে আমরা দিচ্ছি মাত্র 9,800 টাকা ভাইয়া, 9,800 টাকায় একদম মানে 4 64-র মধ্যে।
মাত্র 9,000। এটা তো ভালোই ডিসকাউন্ট, মানে ভালো ভালো, দেখতেও চোস, দেখতেও চোস, খারাপ না।
হ্যাঁ 100% অফিসিয়াল ফোন ভাই।
আচ্ছা, রেডমি 13 ভাইয়া,
রেডমি 13 6 128, এটা হলো ভাইয়া আপনার 17,000 টাকার ডিভাইস।
হ্যাঁ
চমৎকার একটা অফার চলতেছে আমাদের HR টেলিকমে, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 15,200 টাকায়, 15,200 টাকা, 1,800 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
15,200, তাহলে কত? 1,800 টাকা ডিসকাউন্ট। আজকের জন্য আরো 200 বাড়ায় দেন যান, হ্যাঁ, বাড়ায় দেন, ও সরি, কমায় দেন, কমায় দেন, মানে 2000 টাকা ডিসকাউন্ট।
বাড়া দিব না কমায় দিব? না বাড়াবো না ভাই, ঠিক আছে দিলাম 15,000 টাকায় যান, ফ্ল্যাট 15,000 টাকা দিয়ে দিলাম।
অফিসিয়াল প্রাইস চেয়েও কিন্তু ডিসকাউন্ট।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, 14C, ওকে, লেদার এডিশন
তারপর ভাই আপনার 14C, 14C ভাইয়া 8/256 এবং 6/128, 6/128 ডিভাইসটা ভাইয়া এটা আমি রাখতেছি মাত্র 13,900 টাকা।
13,900 অফিসিয়াল।
13,900 টাকা অফিসিয়াল ডিভাইস ভাই, 15,000 টাকা ডিভাইস 13,900 টাকা রাখছি। আর 8/256 যেটা আনঅফিসিয়াল এটা রাখতেছি শুধু ভিডিওর প্রাইসের জন্য, দরদামের জন্য যারা আসবেন তাদের জন্য 14,500 টাকা অনলি, 14,500 টাকা।
আনঅফিসিয়াল যেটা, হ্যাঁ, তাদের জন্য কত ভাইয়া? 14,500, 8/256।
100% 14,800 বা 15-র নিচে কোনো দোকানদার দেবে না, যত ভালো ভালো ব্লগারের দোকানদার হোক 14,800-র নিচে কেউ বেচে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14,500,
আমি 14,500 দিচ্ছি শুধু এই অফারটা দেওয়ার জন্য।
500, বেস্ট ডিল, বেস্ট ডিল আজকের জন্য ইনশাআল্লাহ।
জি রেডমি 12, Redmi 12 6 GB RAM 128 GB ROM, এটা আপনার প্রাইস যাদের আপনার এই ডিভাইসটাই প্রয়োজন তারা শুধু এটা নিতে পারেন 14,800 টাকা।
12, 14,000, একটু দামটা বেশি হলেও ডিভাইসটা কিন্তু খুবই ভালো ভাইয়া, খুব ভালো।
ডিভাইসটা ভালো ভাইয়া, 14,800 টাকা।
আচ্ছা ওকে, Poco C6, Redmi Note 12 ভাইয়া এখন বাজারের সবার ক্রাশ,
তারপর নোট 12, poco তো পরে, নোট 12 এটা হলো আপনার 8/128 এবং 8/256।
56,
8/128টা রাখতেছি 14,990 টাকা এবং 8/256টা রাখতেছি ভাইয়া মাত্র 15,690 টাকা, 690 টাকা ভাইয়া।
ওকে, 15,690। আচ্ছা ওকে, এই মুহূর্তে ভালোই ভালোই। ওকে, এরপরে নোট 13 ভাইয়া,
জি তারপর আপনার নোট 13, নোট 13 4G, note 13 4G এটা হলো 8/256, এটা কালার আছে ভাইয়া, ব্ল্যাক আছে, গ্রিন আছে, ঠিক আছে।
ওকে,
এটা আমাদের থেকে নিলে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 19,800 টাকা, 19,800 টাকা, 100% ভালো প্রাইস হবে, 20,000 টাকা নিচে কারো কাছে নাই।
19,800। তারপরেও এটা বলা যায় এখন ভালো প্রাইসই, এর কে কে কারো কাছে নেই, রাইট ভাইয়া। 5G কেমন দিবেন? নোট 13 5G,
নোট 13 5G এটা হলো আপনার 6/128 এবং 8/256।
ওকে,
6/128 যদি নেন 20,500 টাকা রাখবো ভাই, 20,500 টাকা।
20,500।
আর 8/256 21,500 টাকা,
আচ্ছা 21,500, এটা এখন নেওয়া যায়, 5Gটাই এখন নেওয়া যায়।
100% নিতে পারেন।
ওকে, রেডমি 13C ভাইয়া,
রেডমি 13C ভাইয়া 6 GB RAM 128 GB ROM, international global ভাইয়া, হ্যাঁ এটা রাখবো 12,490 টাকা, 12,490 টাকা ভাইয়া।
ওকে, 12,490 টাকা। ওকে, এরপরে চলে আসবো আমরা, আচ্ছা নোট 13 প্রো প্লাসটা আগে দেখি না ভাইয়া।
হ্যাঁ তারপর যে নোট 14, আচ্ছা দেখেন note 13 pro plus, note 13 pro plus 8/256 এবং 12/256 দুইটা ডিভাইস আমাদের কাছে আছে এবং ব্ল্যাক পার্পেল কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া।
Note 13 Pro Plus 5G, ওকে, সব কালারই অ্যাভেলেবেল। ওকে,
জি 8/256 যদি নেন এটা রাখবো ভাইয়া মাত্র 30,700 টাকা, 30,700 টাকা।
30,700,
আর 12/256 যদি নেন এটা রাখবো 33,500 টাকা, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস থাকবে ভাইয়া, 33,500 টাকা।
33,500। আচ্ছা ওকে, একদম পিওর ডিভাইস একটা পাবেন ইনশাআল্লাহ।
তারপর note 14 pro plus, note 14 pro plus 5G international global আমাদের কাছে আছে, চাইনিজ প্রোমেটটাও আছে, ওটা যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
Note 14 Pro Plus 5G, ভালো একটা প্রাইস, গোপন প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
জি আর নোট 14 4G 8/256 এটাও ভাই ভালো একটা প্রাইস দেবো, এটা মাত্র থাকবে 21,700 টাকা, 21,700 টাকা, 100%।
ভাই নোট 14 4G, wow, অবশ্যই 21,700, এটা তো ভালো প্রাইস, মানে 22-এর নিচে কোথাও নাই,
21,900-র নিচে ভাই কেউ বেচে না, 22 না হোক 21,900-র নিচে কেউ বেচে না।
কোথাও নাই। 900, আর ভাইয়ের কাছে 700
আমি 21,700 টাকা, আমার কাছে যতক্ষণ প্রোডাক্ট থাকবে আমি 21,700 টাকা ইনশাল্লাহ দিতে পারবো।
ততক্ষণ দিতে পারবো।
তাও প্রাইস আপ অ্যান্ড ডাউন হলে ওটা তো আপনারা দেখবেনই।
হ্যাঁ, কমতেও পারে, বাড়তে পারে, কমে যাবে ইনশাআল্লাহ।
আমি ভিডিওতে সবসময় বলি যে যতক্ষণ আমার কম প্রাইসে কিনা থাকে আমি অবশ্যই দিতে থাকি ভাই।
স্টক অ্যাভেলেবেল। ওকে
তারপর অনেক সময় 200-100 টাকা এদিক সেদিক হয়ে যায়, সেটা কাস্টমারকে বুঝিয়ে আমি বলি।
ওকে ভাইয়া, poco তে আসবো, poco C65
poco C65 ভাই, এটা হলো আপনার 4 GB RAM, 128 GB ROM. এটাও একটা ধামাকা অফার থাকবে মাত্র 10,990 টাকা, 10,990 টাকা।
প্রাইসটা কমাই দেন। 10,990। G85 এর গেমিং প্রসেসর আছে ভাইয়া।
জি ভাইয়া।
Poco X6 new
X6 new, এটা হলো আপনার 8/128, এটা দেবো ভাইয়া মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
17,500, খুবই ভালো প্রাইস এবং ভালো একটা ডিভাইস ভাইয়া, ভালো একটা প্রাইস দেওয়ার জন্য।
আমি চেষ্টা করতেছি ভাই সবচেয়ে ভালো ভালো প্রাইস আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে আপনারা HR telecom থেকে সবসময় প্রোডাক্ট কিনতেছেন এবং ভবিষ্যতে যাতে আরও কিনতে পারেন ওইভাবে প্রাইস দেওয়ার চেষ্টা করি ভাইয়া।
ওকে নিয়ে রাইট, ওকে। এই যে লাস্ট অফিসিয়াল আসেন ভাইয়া।
তারপরে poco র মতো কিন্তু আরও কিছু ডিভাইস, যেমন Poco X6, Poco X6, X7 Pro, এগুলো আপনারা নিতে পারবেন।
ও হ্যাঁ, Poco তো X7 Pro নতুন আসছে,
হ্যাঁ, X6 ভাই, Poco X6টা হলো 25,500 টাকা, 25,500 টাকা দাম ভাইয়া।
25,500
Poco X6 Pro আছে, Poco X6 Pro হলো ভাইয়া আপনার 30,000 টাকা, 30,000 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে Poco X6 Pro, ঠিক আছে।
প্রো আছে 30,000 টাকা X6 Pro।
তারপর আপনার Poco X7 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসতেছে, আপনি পেয়ে যাবেন।
বা তারপর হচ্ছে যে টার্বো সিরিজ, যে কোনো সিরিজ লাগলে নিতে পারবে।
জি টার্বো, হ্যাঁ টার্বো 3টা একটু দাম বাড়ছে ভাই, তো টার্বো 3টা আমি আর বলি না।
টার্বো 4ই ভালো। হ্যাঁ,
টার্বো 4 আমার চলে আসতেছে ভাই, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ দিতে পারবো। টার্বো 4টা আমি রেটটা বলে দিই, টার্বো 4টা রাখবো ভাইয়া মাত্র 39,800 টাকা, 39,800 টাকা।
39,800।
মার্কেটে কিন্তু 40-এর উপরে সেল হচ্ছে ভাইয়া।
রাইট।
আমাদের এখানে যে হেলিও 40 আছে সিম্ফনির, হেলিও 40 6/128 এবং 8/128, 6/128টা রাখবো ভাইয়া মাত্র 11,500 টাকা, আর 8/128টা ভাইয়া মাত্র 12,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হেলিও 40 সিম্ফনি ভালোই, 11,500, 12,500 টাকা। ভাই এই যে ভীষণ আছে
হ্যাঁ, আইটেলের ভিশন 3, ভিশন 5, আইটেল ভিশন 3 হলো আপনার 4/64 মাত্র 9,000 টাকায় দিয়ে দিচ্ছি আমরা, মাত্র 9,000 টাকা, 18 ওয়াটের চার্জিং এটা, ঠিক আছে।
5, হ্যাঁ মাত্র 9,000 টাকা অফিসিয়াল ডিভাইস। ওকে ওকে, 5 5টা
ভিশন 5 হলো আপনার 4/64 আছে, 3/64 আছে, এটাও আপনার সেম দামই 9,000 টাকায়।
এটাও সেম দাম, এটাও 18 ওয়াটের চার্জার।
জি। তারপর A70 4/128, এটা হলো আপনার 9,800 টাকা, 9,800 টাকা।
awesome, 9,800।
তারপর A50c, A50c 232, এটা হলো 7,000 টাকা।
এরপরে 232, 7,000 টাকা ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস।
জি। তারপর আপনার P55 4/128, এটা হলো 10,000 টাকা।
P55, ওকে, P55 plus,
P55 plus, এটা হলো আপনার 8/256, 45 ওয়াটের চার্জার ভাই দেওয়া আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 12,800 টাকায়, 12,800 টাকা পেয়ে যাচ্ছেন।
12,800 টাকা। ভালোই ভালো কনফিগার ভালো,
তারপর A50 4/64 এবং 3/64, 4/64 পেয়ে যাচ্ছেন 8,900 টাকা এবং 3/64 পেয়ে যাচ্ছেন 7,900 টাকায়, 7,900 টাকা।
7,900।
এবং আরেকটা ডিভাইস আমাদের নতুন আসতেছে আইটেলের A80, 9,990 টাকা, 9,990 টাকা A80।
ওর বাপরে, A80 এত কমেই।
জি, এটা আমরা আজকে সন্ধ্যা নাগাদ পেয়ে যাবো ইনশাল্লাহ, দিতে পারবো।
ইনশাআল্লাহ আগামী ভিডিওতে দেখবো আমরা।
জি, আগামী ভিডিওতে ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে,
তো আমি শুরুতেই বলে যাচ্ছি ভাই, শুরুতেও বলতেছি এবং শেষেও বলতেছি, আপনারা যারা আমার দোকানে এখনো ভিজিট করেন নাই, দয়া করে আমাদের থেকে কিনা লাগবে না, দোকানটা দেখে যান। যেমন কালকে এক কাস্টমার ফোন দিয়ে বললো যে ভাই আমি যে কুরিয়ার আপনাকে 1020 টাকা দিব, কিন্তু আপনি যদি নাম্বার বন্ধ করেন, এরকম তো অনেকে প্রতারণা করে।
ইনশাআল্লাহ।
ওই ভাইকে আমি বলছিলাম যে ভাই আমি জানি না আপনি এই ভিডিওটা দেখতেছেন কিনা, যদি দেখে থাকেন অবশ্যই আপনার কথাটাই আমি বলতেছি ভিডিওতে, যে আপনাকে আমি বলেছিলাম যে ভাই আপনি লাগলে ভিডিও কলে ফোন দেন, দেখেন আমার শপ আছে কি নাই, আমার শপটা আছে কি নাই আপনারা দেখেন।
রাইট রাইট রাইট, আমি আছি কিনা, সব আছে কিনা,
আমরা প্রতারণার ব্যবসা করি না ভাই, ঠিক আছে।
কথা 100%
আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে ফোন নেবেন, একদম নিশ্চিন্তে নিশ্চিন্তে নেবেন ভাই, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই ইনশাআল্লাহ, ঠিক আছে।
নিশ্চিন্তে ইনশাআল্লাহ। ওকে, তো আজকে বিদায় নিব বাবু ভাই, আবারও দেখা হবে
জি ইনশাআল্লাহ ভাই আজকে এই পর্যন্তই, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখছেন আমার দামগুলো দরদামে, তাদের কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি ভাইয়া।
হ্যাঁ, অনেক বেশি ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।